নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের 35তম অংশ। মাঝখানে দুটি বাড়ি, তারপরেই কাঞ্জিলাল জ্যাঠার বাড়ি। পাড়ার মধ্যেই থাকবে কালামানিক। যেদিন সে আমাদের বাড়ি থেকে চলে গেল, আমরা সকলে তখন স্কুলে। ওর যাওয়াটা কাউকে দেখতে হয়নি। ওর আস্তাবলের দিকেও যায়নি, ওর নাম করিনি কেউ। আমার ঘুম বড় পাতলা। রাতে মাঝে মাঝে ঘুম ভেঙে যেত। শুনতে পেতাম আস্তাবলের কাঠের মেঝেতে কালামানিক পা ঠুকছে। বেজায় ভালো লাগতো। সে রাতটা ছিল নিঃসার, নিঃশব্দ, ভয়ঙ্কর। ওকে আর আমরা দেখতেও যাইনি। বাবা বলেছিলেন তাতে ওর কষ্ট হবে। চলে আসার আগের দিন বিকেলে আর থাকতে না পেরে আমরা সবাই মিলে কাঞ্জিলাল জ্যাঠার বাড়িতে বেড়ার বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম। কালামানিক যে বেড়ার ওধারেই বাঁধা ছিল বুঝতে পারিনি। হঠাৎ বেড়ার ওপর দিয়ে চোখাচোখি। ওর চোখ দুটো যেন অতল কালো দুটি দিঘি, এক দৃষ্টে আমাদের দিকে চেয়ে রইল। গলার কাছে একটা শিরা চিরিক চিরিক করতে লাগলো। পণ্যও সেখানে ছিল। সে বলল, হ হ হ বলে কালামানিকের কপালে হাত রাখল। আর কি আমরা সেখানে থাকি? কাঁদতে কাঁদতে দৌড়াতে দৌড়াতে বাড়ি এসে তবে থামলাম। সেদিন হাঁস পেরু আমাদের ঠুকরে দিয়েছিল কিনা তাও টের পেলাম না। পরীক্ষা শেষ হয়ে গেলে সহপাঠিনীরা বলল, তোমরা চলে যাচ্ছ, আমাদের পার্টিং প্রেজেন্ট দেবে না? আমি মনে মনে ভাবলাম, তোমরাও তো চলে যাচ্ছ, তোমরা কিছু দেবে না? যাই হোক, শেষ পর্যন্ত কেউ কাউকে কিছু দিলাম না। স্কুল থেকে বাড়ি ফের যাবার পথটির প্রত্যেকটি গাছ পাথর, ঝোপঝাড় আমাদের চেনা ছিল। পাহাড়ের গায়ে কাটা রাস্তা, আরেকটু নিচে পাহাড়ের গা বেয়ে যে জল নামত সেই জল যাবার সরু খাল, তার পাশেই ঘোড়ায় চড়ে যাবার পথ, আরও নিচে খানিকটা সমতল জায়গা, সেখানে ধান ক্ষেত ছিল। জায়গাটার নামও ছিল ধানক্ষেতি। এখন সেখানে ঘিঞ্জি বাড়িঘর। ধানক্ষেতির পর আবার যা পাহাড় উঠেছে, সেই পাহাড়ের তলা দিয়ে যে নদী বয়ে গেছে, সেই এঁকে বেঁকে আমাদের বাড়ির নিচে দিয়ে গেছে। তারপর কত বাঁক নিয়ে, কত জলপ্রপাত পার হয়ে অন্য নদীর সঙ্গে মিশে ক্রমে ক্রমে বড় হয়ে মোটরের রাস্তার পাশে পাশে সমতল ভূমিতে নেমে গেছে। তারই নাম বড় পানি। এখনকার বড় পানির হ্রদ মানুষের তৈরি, সেকালে সে ছিল না।
সব জায়গার সঙ্গে জীবনটা আষ্টেপৃষ্ঠে বাঁধা। ওই ঘোড়ায় চড়া পথ যেখানে শুরু হয়েছিল সেখানে ফিকে বেগুনি বুনো ভায়োলেট হতো। অনেক দিন আগে এখানে দল বেঁধে বেড়াতে গিয়ে মলি মেরনি বলে একটা সুন্দর মেয়ে দিদির আমার সংগ্রহ করা সব ভায়োলেট নিয়ে গেছিল। বলেছিল, দুঃখ করো না, বৃহস্পতিবার কলকাতা থেকে আমার পার্সেল আসবে, তোমাদের ভাগ দেব। বলা বাহুল্য পার্সেল এসেছিল কি না জানি না, তবে ভাগটাগ দেয়নি। হেসে বলেছিল, ও মা, তোমরা ঠাট্টাও বোঝো না। ওইখানে বাঁকের কাছে পাথরের দেয়ালের গায়ে আমার নতুন ছাতা ঠেকিয়ে রেখে সুতুদির ছাতা খুলে দিয়ে তারপর নিজের ছাতা ফেলে রেখে চলে গেছিলাম। তখনই ফিরে গিয়ে আর পাইনি। ওই পাহাড়ের বাঁশঝাড়ের পাশে স্কুলের পিকনিক হয়েছিল মিস মার্টিনের জন্মদিন উপলক্ষে। অন্ন খাওয়া দাওয়ার পর প্লাম কেক খেতে দিয়ে মিস মার্টিন বলেছিলেন, এটা আমার জিনিস, বাকি সব স্কুলের। দুঃখের বিষয়, তখন আর কিছু করার আমাদের ক্ষমতা ছিল না। রুমালে জড়িয়ে বাড়ি না এনে ওইখানে পেন্সিল দিয়ে গর্ত খুঁড়ে পুঁতে রেখেছিলাম। খুঁজলে হয়তো তখনও পাওয়া যেত। ওই নিচে খুরুত পাগল থাকতো, সবাইকে গাল দিত। আমাদের একদিন রাঙা আলু খেতে দিয়েছিল। কি আর বলবো, স্কুল থেকে ওই শেষ বাড়ি ফেরার দিনটিতে সমস্ত বনভূমি আমাদের হাত পা ধরে টেনেছিল। বাড়ি এসে দেখলাম তাক থেকে জিনিসপত্র নামানো হচ্ছে, খাটের তলা থেকে বাক্স প্যাটটা টেনে বার করা হচ্ছে। কি তার উত্তেজনা! বা মা বললেন, শুধু সেই সব জিনিস নিয়ে যাওয়া হবে যা আমাদের ওখানে গিয়ে কাজে লাগবে, আর যা আমাদের ঘরে আমাদের আদরের জিনিস, বাকি সব গরিবদের দিয়ে দেওয়া হবে। বলা বাহুল্য, দুটি কাঠের বাক্সের একটিতে বাসনপত্র আর একটিতে বই ভরা হলো। কাঁচের বাসন সব যারা বাড়িতে কাজ করতো তাদের দেওয়া হলো। বই আর ছবি সব নেওয়া হলো। তখন দিদির আমার পুতুল খেলার শখ চলে গেছিল, তবু এলেবেলেদের সবাইকে তাদের খুদে খুদে খাট পালঙ্ক বাসনপত্র পুটুলি বেঁধে নেওয়া হলো। আমরা না খেলি, ছোট বোনটা আরেকটু বড় হলেই খেলতে পারবে তো। আসবাবপত্র সব বাড়িওয়ালার। কাপড় চোপড় আমাদের নিতান্ত প্রয়োজনে বেশি ছিল না, তবে লেপ কম্বল তোষক বালিশ নিয়ে নেহাত কম মালপত্র হলো না। বাবার আপিসের লোকের হেফাজতে সেসব মালপত্র ট্রাকে করে গৌহাটি গেল। সেখান থেকে বাবা লাগেজ ভ্যানে তোলবার ব্যবস্থা করলেন। আমরা সে বিষয়ে চিন্তাই করিনি।
বন্ধুরা অনেকেই শীত পড়তেই নেমে গেছিল, কাজেই তাদের কাছ থেকে বিদায় নেবার দরকার হয়নি। দিদিমার দুই মেয়ের কলকাতায় বিয়ে হবে, তারাও চলে গেছিলেন। কলকাতায় আমরা বিয়ে দেখতে যাব ভেবে বেজায় আনন্দ হয়েছিল। ওই 11 বছর বয়স অবধি কারো বিয়ে দেখিনি, মরা দেখিনি। ঠিক যাবার মুহূর্তে কেমন যেন মনটা ঠান্ডা হয়ে গেল। ভোরে উঠে হেঁটে গেলাম মোটর অফিসে। সঙ্গে যে সামান্য জিনিস গেল, কুলি মেয়েরা সেগুলি পিঠে ঝুলিয়ে নিল। এতদিন যারা আমাদের বাড়িতে কাজ করত, যাদের কাছে আমরা এত গল্প শুনেছি, এত যত্ন পেয়েছি, তারা কেউ কান্নাকাটি করলো না। অনেকে বলতো এরা বড় নির্বিকার হয়, যতদিন কাজ করলো খুব ভালো করেই করলো, কিন্তু কারো ওপর বা কিছুর উপর এতটুকু টান জন্মায় না, জন্মালেও কখনো প্রকাশ করতো না। মনে পড়ে নীলবন ছাড়া কেউ আমাদের সঙ্গে খেলতো না, হাসি ঠাট্টা করতো না, আদর করতো না। আমাদেরও ওদের জন্য পরে মন কেমন করতো না।